আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সকাল সকাল ভাবলাম গলুটাকে একটু গায়ে রোদ লাগিয়ে নিয়ে আসি আর একটু ঘোরাফেরাও করা হবে। অনেকদিন যাবৎ ওর শরীরটা খুবই খারাপ যাচ্ছে, ভিটামিন ডি এর অভাব। এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তাই প্রতিদিন এখন থেকে সকাল সকাল ওকে একটু গায়ে রোদ লাগাই। আজকের আমার ভিডিওতে অনেক কিছুই থাকছে। বিড়ালকে ছাদে নিয়ে আসা, এরপর হচ্ছে টুকিটাকি বাজারে যাওয়া, এগুলো নিয়েই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে।
এ দেখেন আরেকজন রেডি হয়ে আছে, ছাদে যাবে, বের হচ্ছে সবার আগে।
এখানে মানে লিফট
হুম, এই যে লিফট খুলছে। তোমার আজকে কি হয়েছে?
ওই যে একটা বিড়াল দেখছি ছাদে যাবে।
গোলু
আমরা কি করলাম? ওই গোলু ইয়া বিড়াল, ওই যে দেখো দেখো বিড়ালটা দেখতেছে।
কোথায় যাইতেছ? ছাদে যাচ্ছ?
ছাদে।
তুমি ছাদে যাচ্ছ?
তুমি আন্টিকে ডাক দাও।
দৌড়ায় উঠবে। এই তো সকাল সকাল হাঁটতে আসলাম ছাদে,
আর পাখির বিজি হইতেছে,
আর গোলুকেও নিয়ে আসলাম।
ভেঙাইতেছে ও পাখিকে।
গোলু ছাদে আসতে খুব পছন্দ করে, খুবই। পাখি দেখে। এরপর আরেকটা বিড়াল আছে ওর জন্য, বান্ধবী আর কি, ফ্রেন্ড। পাখি দেখতেছে গোলু।
তুমি আবার কেমন করে
ওরে আল্লাহ, পজিশন নেয় পাখি ধরার। পাখি তুমি ধরতে পারবা পাগল?
পাখির কেমনে বিজি হয়ে গেছে।
খেলো। এই বিল্ডিংটা জীবন খেয়ে ফেলছে, যতদিন পর্যন্ত না কমপ্লিট হবে মাথা কান্দা খাই ফেলবে একদম। অনেক শব্দ।
সকাল সকাল গোলুকে রোদ দিয়ে এরপর হালকা পাতলা নাস্তা করে হ্যাঁ হালকা একটু রান্নাবান্নাও করেছি। যেহেতু আজকে চলে যাব হচ্ছে গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আমার ছোট ননদের একটা ছেলে হয়েছে, ওর জন্য মোটামুটি একটা সিম্পলের মধ্যে একটা আংটি নিব। ছোটদের আসলে সিম্পল বলতে আর কি, ছোটদের যা হয় আর কি, এরই মধ্যে তারপরেও অনেকগুলো আছে, তো অনেকগুলোর মধ্যে একটা চয়েস করে এখান থেকে নিয়ে যাব। আমি আবার আমার চয়েস আবার এত বেশি একটা ভালো না, আমি আসলে চয়েস করতে পারি না। আমি যখন একা থাকি তখন তো মোটেও না, মানে ডিসিশনে ভুগি, নিলে মনে হয় কোনটা রেখে কোনটা নেবো, হয়তো ওটা ভালো ছিল, হয়তো এটা ভালো ছিল। আসলে যে কোনো কিছুর মধ্যে আমার একটু কনফিউজড, আমি একটু বেশিই থাকি। যাই হোক, তারপরেও একটা নিয়ে নিয়েছি এখান থেকে। নিয়ে এরপর আমি চলে যাব হচ্ছে ইলেকট্রিক শপে একটা। গ্রামের বাড়িতে নাকি অনেক ঠান্ডা পড়েছে, ভাবলাম যে তাহলে একটা রুম হিটার নিয়ে নেই। গোলুর অনেক সমস্যা হবে, গোলু যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, আর অলরেডি আমার কিন্তু ঠান্ডা লেগেও আছে, তো এর জন্য আমি আগে থেকে সেফটি মেনটেন করার চেষ্টা করছি। দেখি যদি আজকে পাই তাহলে নিয়ে যাব, আর যদি না পাই তাহলে তো নাই হলো। আর এখানে হচ্ছে আমি আংটিগুলো আমার ছোট একটা আঙ্গুলে পরে পরে দেখছিলাম কোনটা কেমন লাগছে। তো আমার কাছে সবগুলো থেকে এই যে এটা একটু বেস্ট লেগেছে, তো আমি এটাই নিয়েছি। ওই যে বললাম আমার চয়েস কিন্তু বেশি একটা ভালো না, আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই নিয়ে নিয়েছি। যাই হোক, একটা দিয়ে তো আর সারা জীবন যাবে না, তাই না? আর ছোট ছোট আঙ্গুলে কিন্তু আংটি পরলে অনেক সুন্দর লাগে, হয়তো তিন মাস ছয় মাস পর পরলে ওকে অনেক সুন্দর লাগবে, হাতে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এদিকটাই হচ্ছে সোনার কানের দুলটা খুবই সুন্দর লাগছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। আর ভাইয়া বলছিল যে আপু একটু পেরে দেবো, আপনি একটু পরে দেখবেন কিনা। আমি বললাম না ভাইয়া, আমার এখন একদম সময় নাই, আমার এখন চলে যেতে হবে ইলেকট্রিক শপে। তো এখন আমি একটা শপে আসছি, এখানে রুম হিটার দেখছিলাম, তবে রুম হিটারটা বেশি একটা পছন্দ হয়নি, আমার ভালো লাগেনি আর কি। তো এখান থেকে আর নেওয়া হয়নি। ভেবেছিলাম গ্রামের বাড়ি যাই, ওইখান থেকেই নেব, আর তা না হলে ঢাকা থেকে কিনবো। এই ভেবে আবার বাসায় চলে এসেছি।
Whoa!
কেটা হলো?
সোনা কিছু?
হুম, দেখো
সোনা আমার জন্য,
বাবুর জন্য, আমার জন্য।
ও
দেখি কেমন হচ্ছে,
ওয়াও আম্মু কি সুন্দর, আহ কি ছোট।
কেমন কেমন জানি ডিজাইন, ভালো লাগে না, পরে কনফিউজড, বুঝি না কোনটা নেবো কোনটা নেবো। তাই
আর কি এটা তার কিছু নাই।
এই তো মোটামুটি এইটা পছন্দ হয়েছে, আর বাকিগুলো কেমন জানি লাগে, তাই এটাই নিলাম। আর দোকানের ভাইরাও বললো যে এটাই নেন, তো এটাই নিলাম। উঠাও এটার ভিতরে, ও বারবার দেখবে এখন ছোট ছোট জিনিস আমার পছন্দ।
হুম
বাবুই ছোট, তাও তো তোমারই অর্ধেক হয়ে যায়। হুম,
আর ছোট নাই,
ওটা রাখো।
দেখো এই যে হাত খাবে।
ইতিমধ্যে আমরা বাড়িতে এসেও পড়েছি, আর আসার পরে দেখি এই রাস্তার মধ্যে কাঠগুলো রেখে দিয়েছে। তো এগুলো রান্না করার জন্যই রাখছে একদম। আমার ননদের বাসা থেকে ওইখানে ছাদ ঢালাই হয়েছিল, তো ছাদ ঢালাই হওয়ার পরে যে কাঠগুলো পড়েছিল তো এখানে নষ্ট হচ্ছিল, তাই এখানে নিয়ে এসে পড়লো, গ্রামের বাড়িতে রান্না করতে পারবে তাই। আর এগুলো একদম রাস্তার মাঝখানে ছিল, তো আমি আমার ছোট দেবরকে বললাম যে এগুলো এখন তুই সব কিছু একদম ক্লিন করে রাস্তা ক্লিয়ার করে দিবি। তো ও কি করছে, সঙ্গে সঙ্গে সব কাঠগুলি এখন ও একটা একটা করে নিয়ে রেখে দিচ্ছে আর রাস্তাটা একদম ক্লিন করে দিবে। তো ওর সাথে সাথে আমিও একটু ওকে হেল্প করছি। তো হেল্প করার সময় কি হয়েছে, এখান থেকে একটা একদম লোহা আমার পায়ের ভিতরে ঢুকে গেছিলো। তো জুতা পরেছিলাম, জুতা ভেদ করে একদম পায়ের ভিতরে এসে পড়েছিল। যাই হোক, ওটার জন্য আমি একটা ইঞ্জেকশন দিয়ে নিয়েছি। হ্যাঁ, এরপর এগুলো ক্লিন টিন করে আমরা সবাই মিলে চলে যাব হচ্ছে আমার ননদের বাড়িতে। আমার সাথে আমার মেঝো ননদও যাবে, ওর ছেলে, দুই ছেলে আর আমার দুই মেয়ে আর এই দেবর। তো আমরা সবাই মিলে আজকে চলে যাব হচ্ছে ননদের বাড়িতে ছোট্ট বেবি দেখতে।
করছি আগা বেশি করে হাসে দিল। পড়ছি তো নাই, যাও। ফকির মিসকিন তাই এই কই যাস? আরে দিতে যাইতেছি। জায়গায় দিমু।
এই তো ভাগিনা দেখার জন্য এসে পড়েছি। ঠান্ডা ঠান্ডা দিন, এই যে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে। আল্লাহ, বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে।
কি হলো সাধনা? এই দেখ ফকুনি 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 দখনি
আল্লাহ গো ঠান্ডা,
পরীক্ষা কেমন দিছ?
অনেক ভালো না। বাবু ঘুমাইতেছে, বাবু ঘুমাইতেছে, ঘুমাক।
আর ঘুম থেকে উঠুক না, সমস্যা কি? ঘুম থেকে উঠুক, দিলাম ফটো।
বাবু এখন মামার কুলে, ছোট মামার কুলে।
বড় আমার সাথে খেলবো।
হুম।
আগেই না মামিয়া।
কি লাগছে স্মৃতি?
ও মানে কুতে কুতে লাগছে, কুতে কুতে লাগছে, কুতে লাগছে, কুতে কুতে কুতে।
এই যে হ্যাঁ, খিদা লাগছে মা, খিদা লাগছে, খিদা লাগছে।
এ দেখ আব্বা করে হাত খাইলালো স্মৃতি।
আ বাকি এ আমার রেখো।
হাগু দিছে যে,
হুম, অনেকক্ষণ আগে হাঁকছে ও, ওকে এখন হাঁকছে।
হ্যাঁ হাগিছে, মু দিছে। আমি ওটা মনে করছিলাম কর্ণ
একটু ভিডিও কর,
এই নষ্ট, ইয়াল্লা ময়লা করে ইয়াল্লা
তুমি নাও আমার শিয়াবু খুলে নাও।
নিছি একবার, আমার দিতেছে না।
এটা কাটলো।
একটু ভিডিও কর।
আদ্র
আদ্র রহমান আদ্র
না, আবুরায়ান আদ্র।
না আব্বু রায়ান আদ্র।
ওই কাগজ কাগজ নিয়ে এখানে নে, তোরা এই করতেছস, তোর খালামুনি কত কাম বাড়াই দিয়াছস, হাই ইনো আইছস কাম বাড়াই
আমি এটা বাবা দেই।
বাদাম কালা তো আছে, ওই যে আমরা সারা ঘর মধ্যে ফেলাইতেছে।
দেবে নাকি? আফরাহিন
নাই নাই, কোথা হুই দেই খাই। কাগজ বাইরে ফেলাই যাই।
এটা আমার খুঁজবি রে।
দে হান আমার দে। আবার
এমন করে ব্যাটা দিতে শুনে ব্যাটা।
চিরন মনে করে যে ছবি যে এরকম করে ভিতর ঢুকে থাকে, এটা বেশি ভালো দেখা যায় না।
হ্যাঁ,
হুম।
chicken leg piece, chicken leg piece, বাস।